তাই আমি এখন চেপে গেছি, দেখো রস চাষার টেকনিকটা সেরকম পাচ্ছি নি যে, দেখো আমি পাচ্ছি, আমি পাচ্ছি। আমি এই অভিজ্ঞতাটা আমার 10 বছর থেকে, আমি ছোট থেকে এরকম খেজুর গাছে উঠে রস কাটতাম। এখন আপাতত করিনি, করতাম, এখন তো পারে দাদা ভাই চলে আসছে তো ওই জন্য করি না। হলে আমি রস খেতে পছন্দ করিনি, কিন্তু রস কাটতে ভালো লাগে। ওই হচ্ছে না। হ্যাঁ, আমি একটু ইয়ে গেলাম। আর যে এটা ধার করা চলছে, তো এই গাছটায় আমি এখন চাপবো, আমিও পারি। তো ঘষাটা দেখছো চকচক করছে আমার এই ধার। তো আমাকে দেখতে থাকো আমি কেমন করে রস চাষি। সেই রকম কেউ যদি রস মানে খেজুর রস করতে চাও, আমার টেকনিকটা ফলো করো, অবশ্যই তোমরাও পারবে। এই দেখো এগুলা কি কাটেছে তোমাদের দাদা ভাই, আর এটা আগের দিনে। আর যে আমরা এখন খেজুর রস করব, দেখছি তোমার দাদা ভাই কার ইউটিউবে ইনকাম করতে পারছে না, তার জন্য লাস্ট পর্যন্ত এই ব্যবসাটা আমরা ধরছি, খেজুর রস চাচা। তো খেজুর রসটা দেখো জাস্ট কিভাবে কাটছে এটা দেখো। তো ধার কমে গেছে, ধার দুটো। আর এই দেখো আমার দাদা ভাই পুরা ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট। দেখো এটা মানে কতদিন থেকে বিজনেসটা তোমার চলছে?
এই বিজনেসটা প্রায় আমার 20 বছর ধরে।
20 বছর ধরে।
হ্যাঁ,
এই বিজনেসটা করে তুমি কি করতে পারছো?
আমি কিছুই করতে পারিনি, শুধু চেষ্টাই আগ্রহী বেড়ে যাচ্ছে,
মানে চেষ্টা করে যাচ্ছ, লেগে থাকো, চেষ্টা করলে সব কিছু করা সম্ভব নাকি?
লেগে আছি। ইয়েস ইয়েস ইয়েস, চেষ্টায় সাফল্য আছে।
তো দেখছো কতটা কাটা হয়ে গেছে। আর এই দেখো দড়ি কোমরে বাঁধেছে, আর এদিকে পায়ে দেখো পুরা সেফটি নিয়ে বাবু গাছ কাটতে আরম্ভ করেছে। আর আমি এসেছি পাহারাতে।
কিছুদিন বাদে রস পড়বে।
আর কিছুদিন এবারে মিষ্টি মিষ্টি রস পড়বে গাছ থেকে, খেজুর রস। তো তোমাদের সাথে আমি ওইটাও শেয়ার করব। আর এটা এখন আগে কাটা মাটাগুলো এইরকম ছিল সব, এরকম এগুলা কাটে সরু করিয়েছে। তারপরে এই যে সাদা শ্বাসের মতন একবারে চলে যাবে ভিতরে। তো আর এখনো কতটা কাটতে হবে,
না, আর বেশি কাটতে হবে না,
মানে ছিলতে হবে কতটা, যে রস বেরাবে কতটা,
শেষ পর্যায়ে চলে এসছি। আর একটু
একটু জোর করে বল।
শেষ পর্যায়ে চলে এসেছি, বেশি লাগবে না।
হ্যাঁ চোখে পড়ছে আমার, এদিকে ফেল যাবে না।
তো দেখো পুরা, আর এইখানটা কোথায় এসছে দেখো, এদিকে শুধু খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ। আর যে পুকুরটা, পুকুরে অবশ্য মাছ ছাড়া আছে। তো তোমাদেরকে আরো,
দেখা
হ্যাঁ তুই যা কাটছো আমার দিকে ফিকিস না, এদিকে আছি আমি, আমাকে দেখতে পাচ্ছ?
দেখ।
হ্যাঁ, ও তুই এত ইন্টেলিজেন্ট কত করে। রস পড়ছে? হ্যাঁ হ্যাঁ রস পড়ছে।
না না, এখন কি রস পড়বে?
ও বাবা, ওই তো রস দেখতে পাচ্ছ গাইস, একটু জুম করে দেখালে এই যে রস রস লাগছে।
রস পড়েনি।
আর আমাদের এই হেসাটা কতদিন থেকে কিনে আছে, মানে আমি এতদিন আছি, এতদিন আমি খেজুর রস খাইনি অতটা, তোমাদের দাদা ভাই খায়। তো আমি সঙ্গ দিতে আসি, দেখি আমিও যদি একটু চেষ্টা করবো, আমিও যদি ছিলতে পারি তো লাস্টে চেষ্টা করবো, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো অবশ্যই। আর এই কাঁটাগুলো আমরা, কাঁটা বলতে এইগুলো আমরা এখন ঘর নিয়ে যাবো, এগুলো বোঝা করে মাথায় করে ঘর নিয়ে যাবো, এগুলো জ্বালানিও হবে। বেকার লোক নিয়ে যাবে কেন, আমরা নিয়ে চলে যাবো মাথায় করে। আমার দাদা ভাই মাথায় চাপিয়ে দিও, আমি তো মাথায় নিতে পারি না, আমার দাদা ভাই নিয়ে যায়। আর এই দেখো পুরো মাঠ, মাঠ এখন ফাঁকা, কত সুন্দর দেখাচ্ছে। আর এটা হচ্ছে বর্ষা, বর্ষা বলছি, ধরনের ধান লাগানো হবে, তার জন্য কাদা করে রাখছে।
কষ্ট ধান আছে।
এই জাস্ট এইখানটার একটা বিলে ধান আছে এইগুলা, বাকি মাঠ ফাঁকা। ওগুলা কেন এরকম দেখা যায় জানো? হ্যাঁ, সে মেশিনে কাটা হয়ে গেছে না, ওই জন্য। কত সুন্দর, ওয়াও। সেই লোকগুলো খড় বাঁধছে। আর একটা জিনিস তোমাদের দেখার সাথে সাথে শেয়ার করবো। আর আমার মুড়িটা খেয়ে দেখো, আমি এখানে বসে বসে মুড়ি খাচ্ছিলাম। এই যে আমার জুতা গামছা, এই যে ব্যাগটা নিয়ে আসছে। আর তো আমার দাদা ভাই এখানে গাছ ছুলছে। চলো আমি একটা জিনিস দেখাবো তোমাদেরকে। এই দেখো ঘাসগুলো কত সুন্দর। এইখানে কিন্তু ভালো জায়গাটা।